আজকে আবারও হস্তরেখা নিয়ে আলোচনা করব। আজকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসছি। এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যে আদৌ আপনি কোটিপতি হবেন কিনা, কারণ কোটিপতি যারা তাদের হাতে কিন্তু এই রেখাগুলো থাকবেই। আমি মূলত তিনটে রেখার সাথে আজ পরিচয় করাবো, যে রেখাগুলো থাকলে আপনি হবেন কোটি টাকার মালিক। একদম সঠিক, এটা কোনো রকম ভুল নেই, এগুলো প্রমাণিত। কারণ আমি বহুদিন ধরে হস্তরেখা বিচার করি এবং শুধু আমাদের পড়াশোনার উপরেই নির্ভর করে আলোচনা করি না, প্রত্যেকের সাথে মিলিয়ে নিয়ে যে এই রেখা থাকলে তাদের জীবনে কি ঘটতে পারে তার উপরে ভিত্তি করেও কিন্তু আলোচনা করি। প্র্যাকটিক্যাল এবং থিওরি মিশ্রিত আলোচনা আমার কিন্তু থাকে এবং আমি প্রমাণ ছাড়া কখনোই কাউকে কোনো কিছু শেয়ার করি না। তাই আজকের যে মূলত তিনটে রেখা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং পরিচয় করাবো, এই রেখা থাকলে কিন্তু আপনি কোটি টাকার মালিক হবেন, এতে কোনো সন্দেহ নেই, এগুলো প্রমাণিত। কিন্তু অনেকে আবার বলবেন যে এই রেখা তো আমার হাতে আছে। আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা দেরি করবেন না, যে কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করুন, তাহলে আপনারা জানতে পারবেন যে এই রেখা থাকা সত্ত্বেও কেন আপনার জীবনে সফলতা আসছে না। তবে আমি একটা কথা বলতে পারি, যদি আপনার হাতে এই রেখা থেকে থাকে, আজ আপনার সফলতা না আসলেও কাল কিন্তু আসবেই। কারণ আমাদের অনেক সমস্যা থাকে, যে সমস্যার কারণে আমরা কিন্তু সঠিকভাবে সঠিক সময়টা ধরতে পারি না। তবে এটা আমি বলতে পারি, আপনার কিন্তু ভালো সময় আসবেই, শুধু অপেক্ষা করুন। তাহলে আসুন সেই রেখাগুলোর সাথে পরিচয় করাই। প্রথমেই আমি হাতের যে কমন তিনটে রেখা প্রত্যেকটা দিনই বলি, একটু বোঝানোর চেষ্টা করি। এটা হচ্ছে আয়ুরেখা, এটা শিরোরেখা, আর এটা হৃদয় রেখা। এই তিনটে রেখা আমি কমন বলি। কেন আমি বললাম? দেখবেন অনেকেই আছেন যারা অ্যাস্ট্রোলজার, তারা চারটে রেখাকে কমন বলে, ভাগ্যরেখা যুক্ত করে দেয়। তবে এটা সঠিক নয়, ভাগ্যরেখা সকলের থাকে না, তাহলে সেটা কমন কী করে হয়? কিন্তু এই তিনটে রেখা থাকবে। আপনি হয়তো মনে করছেন যে আমার তো এরকম তিনটে নেই, আমার তো এটা আর এটা একটা এরকম টানা রেখা। আমি বলবো ওখানেও দুটোই আছে, অ্যাডজাস্ট হয়ে গেছে তাই। বা আপনার হতে পারে এই আয়ুরেখা ছোট, শিরোরেখা ছোট, হৃদয় রেখা ছোট, বা হতে পারে এই হৃদয় রেখা এই মাথা থেকে ওই মাথা চলে গেছে, আপনার এই শিরোরেখা এই মাথা থেকে এই মাথা চলে আসছে, হতেই পারে। বা এটা সোজা না এসে নিচের দিকে নেমেছে, হতেই পারে। যেরকম খুশি হতে পারে। কিন্তু এই যে তিনটে নাম, আয়ুরেখা, শিরোরেখা এবং হৃদয় রেখা, এটা থাকবেই। তবে ভাগ্যরেখা কখনোই যে সবার থাকবে তা কিন্তু নয়। ম্যাক্সিমাম জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতিতে আমি দেখি ভাগ্যরেখা নেই। ভাগ্যরেখা কোনটা দেখিয়ে দিই। দেখবেন এই মণিবন্ধ থেকে মণিবন্ধ থেকে শনি পর্বত এরকম একটি রেখা থাকে, এটা ভাগ্যরেখা। এটা ম্যাক্সিমাম জাতক জাতিকাদের থাকে না, ম্যাক্সিমাম আমি বলবো কয়েকজনের হাতে থাকে, তাই এটা আমি অন্তত কমন বলি না। যাই হোক, এটা দেখালাম। এবার দেখুন এই যে হাতের অবস্থান, টোটালটাই কিন্তু গ্রহের অবস্থান, কোথাও ফাঁকা নেই। দেখুন এটা তর্জনী আঙুল, এই তর্জনী আঙুলের নিচ এই পর্বতটা হচ্ছে দেখুন, এই পর্বতটা হচ্ছে বৃহস্পতি পর্বত, আর ঠিক এইটা হচ্ছে আপনার শনি পর্বত, আর এটা হচ্ছে রবি পর্বত, আর এটা এটা কিন্তু বুধের স্থান। ঠিক এই জায়গাটায় কিন্তু মঙ্গলের স্থান, এই জায়গাটা চন্দ্রের, এই জায়গাটা শুক্রের, এই জায়গাটা রাহু, এবং যেটা ব্যালেন্স পড়ে থাকলো এই টোটালটাই কিন্তু কেতু স্থান। তাহলে এই যে হাত, এই হাতের মধ্যে দেখুন তো কোথাও ফাঁকা আছে কিনা, নেই। প্রত্যেকটা জায়গায় কিন্তু গ্রহের অবস্থান। তাই এগুলো আপনাদের বুঝতে হবে ভালো করে যে এই জায়গাগুলোর মধ্যেই কিন্তু রেখাগুলো উঠবে, আমাদের শুভ রেখা অশুভ রেখা এই জায়গার মধ্যেই কিন্তু উঠবে। আর সেই জায়গা যদি যে অবস্থান করছে সে ডাউন থাকে, সেই রেখার কোনো মূল্য থাকে না। ধরুন এখানে একটা শুভ রেখা, চন্দ্র ডাউন, কাজ করবে না। এখানে একটা শুভ রেখা, বুধ ডাউন, কাজ করবে না। এখানে একটা শুভ রেখা, রবি ডাউন, কাজ করবে না। তাই এই যে অবস্থান দেখুন কোথাও ফাঁকা নেই, সব গ্রহের অবস্থান। তাই যেখানে রেখা আছে সেই গ্রহটা কিন্তু ভালো থাকতে হবে। আমি কিন্তু প্রত্যেকটা দিনই বলি। তাহলে আসুন, কোন সেই রেখা যে রেখা থাকলে আপনি কোটি টাকার মালিক হবেন, এতে কোনো সন্দেহ নেই। এগুলো প্রমাণিত, আমি প্রমাণ ছাড়া কখনোই কিন্তু আলোচনা করি না। আর আপনারা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনার নিজের হাত আপনি নিজেই মিলিয়ে নিতে পারবেন। আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, আপনার সময় ভালো আসছে বা আপনার ভালো সময় আসছে না কেন, সব প্রশ্নের উত্তর কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখুন, প্রথমত আমি দেখাবো, এটা হচ্ছে বুধ পর্বত এবং এটা রবি পর্বত। দেখুন, এই রবি পর্বতে কোনো রেখা থাকলো সেটা আলাদা বিষয়, না থাকলেও আলাদা বিষয়। বুধে কোনো রেখা থাকলো সেটা আলাদা বিষয়, না থাকলেও আলাদা বিষয়। কিন্তু আপনাকে দেখতে হবে যে এই রবি এবং বুধ যে মাঝামাঝি একটা বর্ডার, প্রত্যেকটা বর্ডার আছে, এই বর্ডারগুলো কিন্তু আমাদের যেটা আমরা বলি প্রাচীর দেওয়া বা একটা সীমানা বলি, সেই সীমানা কিন্তু আছে। এটা রবি এবং শনির সীমানা। আবার রবির এই পাশে আবার শনি এবং রবির সীমানা, আবার শনির এই পাশে আবার বৃহস্পতি এবং শনির সীমানা। তাই এই সীমানাগুলো আপনাকে লক্ষ্য করতে হবে। এবার যেটা বলবো, এই যে শনির আর এই শনি বলছি, রবি আর বুধের যে সীমানা, এই সীমানা দিয়ে যদি একটা ওয়াই চিহ্ন হয়, ঠিক এরকম ওয়াই চিহ্ন যদি হয়, বা এটা অন্যরকম হতে পারে, ছোট হতে পারে বা আরও বড় হতে পারে, যে কোনোভাবে এই ওয়াই চিহ্নটা যদি আপনার হাতে হয়, আপনি কোটি টাকার মালিক হবেন, এতে কোনো সন্দেহ নেই। আরেকটা কথা আছে, এই এই জায়গাটায় যদি আপনার ওয়াই হয়, এটা কিন্তু দুটো সীমানা যুক্ত, অর্থাৎ রবি এবং বুধ। তাই এই দুটো গ্রহ আপনার ভালো থাকলে এই রেখা কাজ করবে, তা না হলে কাজ করবে না। আরেকটা রেখা দেখুন, এই যে এটা ভাগ্যরেখা চলে গেছে, ঠিক ভাগ্যরেখার থেকে বুধ পর্বতে একটা বুধ রেখা যদি এরকম আপনার হাতে থাকে, এটা একটা বৃহৎ, হ্যাঁ এখানে একটা বৃহৎ ত্রিভুজ যদি তৈরি হয়, মানি ট্রায়াঙ্গেল আমরা বলি, তাহলে কিন্তু আপনার অর্থভাগ্য দুর্দান্ত থাকবে, আপনি কোটি টাকার মালিক হবেন, এতেও কোনো সন্দেহ নেই। শুধু এই বৃহৎ একটা ত্রিভুজ হতে হবে, এই বৃহৎ ত্রিভুজে আপনার ভাগ্য সম্পূর্ণ বদলাবে, এগুলো প্রমাণিত, কাজ করে। এছাড়া আরেকটা আমি রেখা দেখাবো, ওটাও কিন্তু আপনার জীবনের পরিবর্তন আসবে, সেটাও কিন্তু আপনাকে ভালো করে লক্ষ্য করতে হবে। আর আমি প্রত্যেকটা রেখার ক্ষেত্রেই বলবো যে আপনার আগে ভালো করে বুঝতে হবে যে এই রেখাগুলো যে স্থানে আছে সেই স্থানটা ভালো তো, অর্থাৎ সেই গ্রহটা যদি ভালো থাকে তাহলেই কিন্তু আপনার এই শুভরেখা কাজ করবে। দেখুন এই যে কিছুক্ষণ আগে আমি দেখালাম, এটা হচ্ছে শুক্র পর্বত। দেখুন তো শুক্র পর্বত জুড়ে এরকম একটা স্টার আপনার হাতে আছে কিনা, টোটালটা জুড়ে নিয়ে একটা স্টার আছে কিনা, আপনি কোটিপতি হবেন। প্রত্যেকটা রেখা প্রমাণিত। আর এই রেখাগুলো আপনাদের অবশ্যই পরিচয় করা বা পরিচয় থাকা উচিত, কারণ আমরা প্রত্যেকেই অনেক পরিশ্রম করি নিজেকে ডেভেলপ করার জন্য, নিজেকে ধনী করার জন্য, কিন্তু আমরা অনেকেই পারি না, পিছিয়ে পড়ি। তাই আপনি যখন জানতে পারবেন যে আপনার হাতে তো এই যে কোনো একটি রেখা আছে, অর্থাৎ আপনি ধনী হতেই পারেন, আপনার ধনী রেখা আছে। বহু দেখা গেছে যারা কোটিপতি, তাদের হাতে এই রেখার কোনো একটি রেখা ভীষণভাবে কাজ করছে এবং সেই গ্রহ কিন্তু তাদের স্ট্রং আছে। এটার জন্য আপনার বুধ এবং রবি যদি ভালো থাকে আর ওয়াই চিহ্ন যদি আপনার হাতে হয়, আপনাকে কেউ ধরে রাখতে পারবে না। আপনি হতে পারেন একটা ভ্যান চালক, আপনি কোটি টাকার মালিক হবেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, প্রমাণিত। কিভাবে হবেন সেটা বিষয় না, সেটা আপনার যে কোনো একটা কারণে বা যে কোনোভাবে আপনার জীবনে একটা সুযোগ আসবে বা যে কোনোভাবেই আপনার জীবনের পরিবর্তন হবে। কিভাবে হবে যদি প্রশ্ন করেন কেউ বলতে পারবে না, কিন্তু আপনার জীবনে চেঞ্জ আসবে যদি এটা থাকে। এবার যদি আপনার ওয়াই আছে, এটা ডাউন এটা ডাউন, কোনো লাভ নেই। তবে এইগুলো যদি আপনি ভালো করার চেষ্টা করেন, যখন ভালো হবে তখন কিন্তু এর ফলটা পাবেন। তাই আমি প্রথমেই বলেছি যে শুভরেখা যদি থাকে, আজ না হয় কাল আপনার কিন্তু ভালো সময় আসবেই। কেউ খুব সহজে পেয়ে যায়, তাদের গ্রহ সাপোর্ট করে, কেউ একটু ডিলে হয়, দেরিতে পায়, কারণ গ্রহ তাদের সাপোর্ট করে না। আশা করি বুঝতে পেরেছেন। তাই এই তিনটে রেখার মধ্যে যে কোনো একটি রেখা আপনার হাতে থাকলেই হবে। আর যদি তিনটে থাকে তাহলে তো কোনো কথাই নেই, যে কোনো একটা থাকলেও কিন্তু আমার আজকের আলোচনা আপনার জন্য। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও নেক্সট ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ ভালো থাকুন।